বন্ধুরা, বুলেট সরোজিনীতে দেখা গিয়েছে যে সরোজিনীকে বাইরে বার করে দেওয়ার পর সরোজিনী ভাবে যে আমি এবার কোথায় যাব, আমি তো হেরে যাব না, কখনোই না, কারণ আমার মা বাবার যারা অপরাধী তাদেরকে খুঁজে বার করতে হবে, তাছাড়াও আমার ভাই বোনেদেরকেও খুঁজতে হবে, তাই আমাকে ওই চ্যাটার্জি বাড়িতেই পড়ে থাকতে হবে। এর জন্য সরোজিনী এবার সমস্ত রিপোর্টারদেরকে জোগাড় করে চ্যাটার্জি বাড়ির দিকে হাজির হলো। এদিকে দেখা যায় রাতুল মামা সমস্ত উঁচু স্তরের মানুষদের সঙ্গে কথা বলে ওই নিউজটা মুছে ফেলার চেষ্টা করছে, সঙ্গে রাগিনীও আছে। রাগিনীও বলে রাতুলকে, তুই ইমিডিয়েটলি বল যে সমস্ত সংবাদগুলো বন্ধ করে দিতে আর সঙ্গে সমস্ত এভিডেন্স মুছে দিতে। এমন সময় বাড়িতে কলিং বেল বাজে। তখন টিনা মামি গিয়ে দরজা খোলে। দরজা খুলতেই অবাক হয়ে যায়, দেখে সামনেই সরোজিনী আর পিছনে রিপোর্টারদের দল। এরপরে ঘাবড়ে যায় বাড়ির সবাই। এরপর সরোজিনী নিজের মেজাজে বাড়িতে ঢুকে পড়ে, সঙ্গে রিপোর্টাররা পিছনেও আসে। এসেই প্রথমে রণকে দেখিয়ে বলে, আসুন আসুন, ইনি হলেন আমার স্বামী। এরপরে এক এক করে বাড়ির সবার সঙ্গে আলাপ করিয়ে দেয়, বলে ইনি ছোটো কাকি, ইনি পিসি ঠামি, আর ইনি হলেন শাশুড়ি মা। এইভাবে সবার সঙ্গে আলাপ করাতে যায়। তখনই রণ গিয়ে হাত ধরে সরোজিনীর আর আড়াতে নিয়ে যায়, বলে কি নাটক শুরু করেছো? তখন সরোজিনী বলে, নাটক আমি করছি? আপনি তো তখনই করেছিলেন যখন আমাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে পরে বললেন এবার নাটক শেষ, চলে যাও, আমাকে ঝেড়ে ফেলতে চাইছেন, এটা তো হবে না। তখন রণ বলে, আপনার এত টাকার লোভ, এ বাড়িতে থাকতে চাইছেন, টিকে থাকতে পারবেন তো? তখন সরোজিনী বলে, আমি অবশ্যই টিকে থাকবো। এরপর রণ বলে, ঠিক আছে। এরপর বলে বরণ ডালা সাজাও, চ্যাটার্জি বাড়িতে রণদেবের ওয়াইফের বরণ হবে। এরপর রণদেবের কাকিমা বরণও করে। তারপর সরোজিনীর গ্র্যান্ড এন্ট্রি হয়। বন্ধুরা, এইবার সরোজিনী কী করতে চলেছে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।